আলহামদুলিল্লাহ, কাচিহারা মানবিক সংগঠনের পক্ষ থেকে দশ পিস কোরআন শরিফ এবং একটা বুক সেলফ দেওয়া হলো। অর্থায়নে ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা দান করেছেন, আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুক, আমিন। সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলা গান্ধাইল ইউনিয়নের চরপাড়া মাদ্রাসায় দশ পিস কোরআন শরিফ এবং একটা বুক সেলফ দেওয়া হলো। সকল দানদাতার দান আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। হুজুর, দানদাতাদের জন্য কিছু বলেন। বুক সেলফ এবং কোরআন শরীফ পাইলেন দশ পিস, বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের কাচিহারা মানবিক সংগঠন পক্ষ থেকে মোহাম্মদ আবু মুসা ভাই আপনাদের দান দান সৎকার মাধ্যমে আমাদের মাদ্রাসার জন্য একটা বুক সেলফ এবং দশ পিস কোরআন শরীফ দান করা হয়েছে। যারা যে মন মানসিকতা নিয়ে দান করেছেন, আল্লাহ তাআলা সকলের মনে নেক বাসনা পূর্ণ করুক এবং আমরা আশাবাদী রাখি যে আমাদের মাদ্রাসার অনেক কিছু প্রয়োজন। আমরা কাচিহারা মানবিক সংগঠনের পক্ষ থেকে মোহাম্মদ মুসা ভাইকে আর্জি জানাবো যেন আমাদের মাদ্রাসার যত কিছু প্রয়োজন আপনারা যেন ভাই মুসা মুসা ভাইকে মাধ্যমে মাদ্রাসার দান সৎকার সহযোগিতার হাত বাড়ায় দেবেন ইনশাআল্লাহ।